একটা রিক্সাওয়ালা ভাই কি করে জাকাত দিব? একটা ভ্যানওয়ালা ভাই কি করে জাকাত দিব? একটা নৌকাওয়ালা মাঝি ভাই কি করে জাকাত দিব? একটা কুলি ভাই কি করে জাকাত দিব? চিন্তা করেন তো, পাথর একটা, ওরে আমার চুমা দিতে হইব, হজ হইব না। আর আমার মহানবীরে বলতেছে আমার আল্লাহ আমার বন্ধু, এ আমার হাবিব। জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমাতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। আমার মহানবীর রওজায় চুমা দিতে পারে না, আমার মহানবীর রওজায় নিচে সেজদা বা ভক্তি জানাইতে পারে না। বেদাত কত কিছু কয় আমাদেরই মতো মানুষ আমার মহানবীরে। আর আমার আল্লাহ বলতেছে আমার হাবিব, কোরআন আমার আল্লাহ বলতেছে হে আমার হাবিব, আমার আল্লাহ বলতেছে সে রাজমণি রাজ, আমার আল্লাহ তার উপরে সব সময় দরুদ পাঠ করে। আল্লাহ একা না, সব ফেরেশতাগুলো। একটু দেন তো, কাবা ঘরের একটা কালা পাথর হজরে আসওয়াদ, ওরে চুমা দিতে কেউ বাধা দেন? ওরে চুমা না দিলে হজই হইব না, ওরে চুমা না দিলে হজ হইব না। আর আমার মহানবীর রওজার মধ্যে চুমা দেওয়া নিষেধ। আর কোন দলিল লাগে না। হে আমার হাবিব, কোরআন বলতেছে আমার মহানবীর উপরে আল্লাহ নিজে দরুদ পাঠ করে। একটু গবেষণা করেন না। আরে খারাপ কমান তো করাই যায়। বাবা জাহাঙ্গীর বলতেন যে ভালোকে তো সবাই ভালোবাসে, খারাপরে ভালোবাসাটাই হইল বড়। খারাপ তো বলাই যায়। আমার ভিতরে নেগেটিভ সবসময় আমারে কয় খারাপ কর, হজরে আসওয়াদ চুমা না দিলে হজ হয় না। পাথর একটা, তাও কাবা ঘরের ভিতরে লাগানো, আল্লাহর ঘরের ভিতরে। গবেষণা করেন না।
এই জাকাতের কথা আইতাছে, জাকাত আপনি একটু লক্ষ্য করেন তো, একটু নিজের বিবেক দিয়ে চিন্তা করেন তো, 2.5 টাকা জাকাত, জাকাত তো আল্লাহ করছে সবাইরে দিতে, আল্লাহ তো বাইন্দা দেয়নি যে ধনী লোকেরা জাকাত দিবে, বিত্তবানশালী লোকেরা জাকাত দিবে, এই কথাটা আল্লাহ বলে নাই। আল্লাহ সবার জন্য জাকাত। তো রাস্তার গরিবটা কইতে জাকাত দিব যদি টাকা জাকাত হয়, যদি মাল পানি জাকাত হয়, তা একটু নিজের বিবেক জিগান না, জাকাত কি টাকা পয়সা কিনা? আল্লাহ তো জাকাত সবার জন্য, সবার জন্য আল্লাহ জাকাত ফরজ করছেন। কোরআনে 29 বার জাকাতের কথা আছে, 27 বার বা 29 বার। বলেন তো, একটু গবেষণা করেন না একটু। এই যে এত বড় বড় বিজ্ঞ লোকের আলোচনা করে, জ্ঞান নিয়ে কেউ আলোচনা করে, জ্ঞান অর্জন করো, গবেষণা করো, কই আছে, কই আছে? ধ্যান চায় নিজের বিবেক রে নাহিদ, তুই নিজে জিগাইলে এর উত্তর পাবি। দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র, শহীদের রক্তের চেয়ে পবিত্র জ্ঞানের কলমের কালি। লক্ষ্য করেন তো হাদিসটা, যে জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র। কেন এই কথা বলা হয় না? আমরা শহীদ হয়ে ব্যস্ত, আর আল্লাহ কি বলতেছে, আমার মহানবী কি বলতেছে, জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র। কেন ওই কথাগুলি বলা হয় না? কয়দিন বাইচা আছে, কি লে ফুটানি করি, কি লে অহংকার করি। এই আজকে ফেসবুকে দেখলাম, রাস্তায় মজ্জুবরা বয়ে থাকতো জায়গায় জায়গায়, দুই চারটা মিলা ধইরা মাথা নাইরা কইরা দিত। এগো ইসলাম কি কমু আমি, এরা কোনায় কোনায় বয়ে থাকে, এক জায়গায় চুপচাপ, কেউ ক্ষতি করে না, কেউ সাথে কথা কয় না, খাইলে খাইলো, না খাইলে না খাইলো। আরে তুই ঘুষখোর সুদখোরের কাছে জানা, তুই আমার মতো একটা বাটপাড়ের কাছে জানা, ভদ্র বেঁচে বাটপার, যা।
জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র। আমরা শহীদ হইবার লেগে ব্যস্ত, আর আমার আল্লাহ কি কইতেছে, আমার মহানবী কি কইতেছে? এই জ্ঞান নিয়া কোরআনে কতবার আছে, একটু দেখেন তো, আলোচনা করে, একটু গবেষণা করে দেখেন না যে জ্ঞানের কথা বলতেছে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।